মাটি দেওয়া হচ্ছে। হ্যাঁ,
ওদিকে ওদিকে যা, ওদিক দিয়ে যা, ওদিকে।
এটা হচ্ছে সাইকাস গাছ। আমাদের স্কুলের যে মনীষী ভবনটা করা আছে, সেই মনীষী ভবনের সামনে বসানো হচ্ছে। তো আমরা ছাত্রছাত্রী সবাই মিলে আজকে এই সাইকাস গাছটা বসাচ্ছি। বলে
খেজুর গাছ না? এই দেখ, ভেতরে কিছু ঢুকে আছে নাকি দেখ। হ্যাঁ, ও পিঁপড়ে গুলো চলে যা, যা।
ছাতা ধরার জন্য
ওর উপরে ধর, ওদিকে ওদিকে যা, ওদিকে।
এগুলো হলো সাইকাস গাছ। আমার বাড়িতে একটা বেশ বড় গাছ ছিল, মানে অনেক পুরনো গাছ। তো সেই সাইকাস গাছটা কেটে ফেলতে হয়েছিল। তো সেই সময় এই বাল্ব হয়েছিল, ছোটো ছোটো প্রচুর বাল্ব হয়েছিল। তো সেই বাল্বগুলো তখন অন্য জায়গায় বসিয়ে রেখেছিলাম। তো সেখানে গাছগুলো বড় হয়েছে। এখন এই গাছগুলো অন্য জায়গায় ট্রান্সফার করে বসাবো।
আমাদের বিদ্যালয়ের মনীষী ভবনের সামনে বেশ খানিকটা জায়গা করা ছিল গাছ বসানোর জন্য। তো আমার মনে হলো যে এখানে যদি দুটো সাইকাস গাছ বসানো যায় তাহলে এই মনীষী ভবনের গেট আপটা আরও সুন্দর হবে। তাই দুটো গাছ এনে এখানে আজকে বসানো হচ্ছে।
মাটি দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই মাটি দাও।
বর্তমানে প্রকৃতির যা অবস্থা, তাতে গাছ বসানো ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। আর গাছ বসানোর জন্য কোনো নির্দিষ্ট দিনক্ষণ না দেখেই যদি সারা বছরই আমরা গাছ বসাতে পারি তাহলেই একমাত্র মুক্তির পথ। আজকের এই কর্মকাণ্ডের যিনি কর্ণধার শুভব্রত স্যার, যার প্রচেষ্টায় যার উদ্যোগে আজকে এই কর্মকাণ্ডটা হলো, তো শুভব্রত স্যারকে অনেক অনেক ধন্যবাদ।